এই ঝগড়া ঝামেলা, ব্লক, ডিভোর্স, ছাড়াছাড়ি হওয়া, এই জিনিসগুলো না আমার একদমই পছন্দ না। একটা সম্পর্কের মধ্যে মান অভিমান ঝগড়াঝাটি এসব হয় ঠিকই, কিন্তু একটা সম্পর্ক তখনই পূর্ণতা পায় যখন দুজনই দুজনের জন্য কিছুটা হলেও স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ করে দুজনের সাথেই থেকে যেতে চায়। একটা কথা সব সময় মনে রাখবে, নিজের প্রিয় মানুষটাকে আগলে রাখা, ভালোবেসে নিজের কাছে রাখা, এর থেকে ভালো কাজ হয়তো আর অন্য কিছুই নেই। তোমার বয়স হচ্ছে, তুমি দুদিন পর বুড়ো হয়ে যাবে, আবার কয়েকদিন পর হয়তো পৃথিবী ছেড়েই চলে যাবে, কিন্তু যতদিন এই পৃথিবীতে আছো নিজের প্রিয় মানুষটাকে নিজের কাছে আগলে রাখো। এই আগলে রাখা ভালোবাসা, এর মতো শান্তি হয়তো এই দুনিয়ায় আর অন্য কিছু তোমাকে দিতে পারবে না। তাই যতদিন বেঁচে থাকবে ভালোবাসা নিয়ে বেঁচে থাকো। জানো তো, মানুষ থাকতে থাকতে মানুষের কদর দিতে হয়, কারণ সেই মানুষ হারিয়ে গেলে তাকে আর কখনোই খুঁজে পাওয়া যায় না। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।